হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ প্লামিড 500 এমজি, যার গ্রুপ নেম হলো মেট্রোনিডাজল। এই ওষুধটি ব্যবহার করা হয়, এইটি একটি অ্যান্টিবায়োটিক যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল প্যারাসিটিক সংক্রমণ এবং নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। অস্ত্রোপচারের পর অ্যানারোবিক ব্যাকটেরিয়া সংক্রমণের জন্য, সেপ্টিসেমিয়া, পেরিটোনাইটিস, মস্তিষ্কের পোড়া, পেলভিক ফোড়া, পেলভিক সেলুলাইটিস এবং অস্ত্রোপচারের পর ক্ষত সংক্রমণ, যেইখানে অ্যানারোবিক ব্যাকটেরিয়া পাওয়া গেছে, ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস, দাঁতের সংক্রমণ, অ্যানারোবিক সংক্রমণযুক্ত পায়ের আলসার, পেট ব্যথা, ডায়রিয়া ও পেট খারাপের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধের মূল্য প্রতি পাতা 20 টাকা, আর আমাদের কাছ থেকে নিলে পাবেন 10% ডিসকাউন্ট। তাই আর দেরি না করে যাদের প্রয়োজন তারা আজই চলে আসুন তাকওয়া মেডিসিন শপ, ইবনে সিনা হাসপাতাল, নিচতলা, মাইজদি, নোয়াখালী।